তো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Ankhi Lifestyle আপনাদেরকে স্বাগত জানাই। আমি চলে এসেছি আজকে এক নতুন ব্লগ নিয়ে। সে শীতের কালে মনে হলো সকালবেলা উঠে একটু কড়াইশুঁটি কচুরি করি, তাই মটরশুঁটি গরম বসিয়ে দিয়েছি, সিদ্ধ বসিয়ে দিয়েছি। এ দেখুন সিদ্ধ হচ্ছে, একটু সিদ্ধ হতে দেরি নেয়, এই তো শীতকাল তো সবে তো জল গরম হতে চায় না সহজে। একটু বাইরে বেরোয় চলে। দেখুন আমাদের বাড়ির আশেপাশে কী পরিবেশ রয়েছে, কি কুয়াশা। সকালবেলা উঠে দেখি চারিদিকে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, সবাই ঘুমোচ্ছে। কিন্তু আমার আজকে এত তাড়াতাড়ি আমি সকাল থেকে উঠে পড়েছি, তাই ভাবলাম বেরিয়ে কিছু না কিছু একটা করি। দেখুন কীভাবে, চলুন দেখি সিদ্ধ হয়েছে কিনা। মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি একটু ঢেকে রেখে গেছিলাম। এবার এগুলোকে একটু নামিয়ে নেবো। চলুন ময়দা মেখে নিই, যতক্ষণ একটু সামান্য একটু সিদ্ধ হয় ময়দাটা মেখে আমি ব্যাটারটা রেডি করে রেখে নিই। তাই দেখি রিফাইন তেলে রিফাইন তেল নেই, তেলের প্যাকেটটা কেটে নিয়ে তেল ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আমি ময়দাটা মেখে নেবো। আগের দিন আমি একটা ব্লগ ছেড়েছিলাম, কেকের ব্লগটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। কেকের ব্লগের মধ্যে দুধ আর তেলের যে কাপটা দেখিয়েছিলাম, ওই কাপটা কিন্তু একদম ছোটো কাপ, মিনি কাপ, মানে ওতে এক কাপ রয়েছে, কিন্তু ওটা একদম ধরতে গেলে আমরা যে কাপে চা খাই তাতে হাফ কাপ, হাফ কাপ করে তেলটা দিয়েছিলাম আর দুধটাও দিয়েছিলাম, দিয়ে কেকটা তৈরি করেছিলাম। এই তেলটা ঢালা হয়ে গেছে, এবার আমি আস্তে করে ময়দাটা বার করব, করে ময়দাটা মেখে নেব। সকালে উঠে গেছে, উঠে ভীষণ বিরক্ত করছে, যার জন্য আমারও ঘুমটা আর হয়নি। ভাবলাম যে উঠে আর আর ঘুমাবো না, যাই কিছু একটা করি, কারণ আনন্দ অনেক দিন ধরে কড়াইশুটির কচুরি খেতে চাইছে, তাই ভাবছি কড়াইশুটির কচুরিটাই করে নিই। আমরা ময়দার মধ্যে গণেশ ময়দাটা খাই, প্যাকেটওয়ালা ময়দা, লুজ ময়দা খাই না। লুজ ময়দায় পোকা থাকে, আমরা প্যাকেট ময়দাই খাই। যে প্যাকেট ময়দাটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে ঢেলে নেব। যে বাটিতে ঢেলে নিলাম, কারণ আমরা পাঁচজন মানুষ, সেই বুঝে ময়দাটা ঢাললাম। ওর মধ্যে লবণ দেবো। আগের একটু ময়দা ছিল, সেটাও আমি ঢেলে নিয়েছি, নষ্ট করবো কেন। এই যে সেই প্যাকেটটার মধ্যে থেকেও ময়দাটা ঢেলে নিয়েছি। এর মধ্যে লবণ দেবো, রিফাইন তেল দেবো আর কালো জিরে দেবো, দিয়ে এটাকে মাখবো। সবসময় দেখবেন মানে লুচি বা মানে কি মানে ভরার জিনিস, যেমন ডালপুরি করা, একটু কালো জিরে বা জোয়ান যদি ময়দার মধ্যে ফেলে দিয়ে যদি ময়দাটা মাখা হয়, ওটা খেতে কিন্তু খুব বেশি টেস্টি হয়ে যায়। হ্যাঁ, ওটা খেতেও ভালো লাগে আর হজমের দিক থেকেও খুব সাহায্য করে। এইসব জিনিস বানাই আমি, একটু হয় কালো জিরে বা একটু জোয়ান ফেলে দিই, খেতেও টেস্ট হয়। আপনারা করে দেখবেন খাওয়ার জিনিসে বা লিট্টি যখন করবেন সেই ময়দাতেও আপনি কালো জিরে ফেলে দিতে পারেন, বা জোয়ান সামান্য একটু দিয়ে দিতে পারেন, বা রাধা বল্লভী, যদি রাধা বল্লভীতে দেয় না, মানে ডালপুরি করতে গেলে ওটার মধ্যে দিতে পারেন, ভালো লাগে খেয়ে, খেয়ে দেখবেন ভালো লাগবে। এই যে কালো জিরেটা আমি দিলাম, তাই বলে পরিমাণে এক গাদা না, পরিমাণে অল্পই দিতে হয়, সামান্য ব্যাস টেস্টটার জন্য।
আমার মটরটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটু ঢেকে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য, যে বেশ ভালো নরম হয়ে যায়। কারণ অনেক সময় কিছু কিছু দানা থাকে একদম শক্ত থাকে, যেগুলো ভালো মিক্সিতে পিষা হয় না, একটু গোটা গোটাই থেকে যায়, তখন কিন্তু লুচিগুলো বেলতে গেলেই ফেটে যাবে। সেই জন্য কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম, যাতে গরম জলের মেরে আরও একটু নরম হয়ে যায়। আর আমি এবার ময়দাটা মেখে নেবো। আস্তে করে ময়দাটা মেখে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। দেখবেন যখনই লুচি বানাতে বানাতে যাবেন, ময়দাটা মাখার পরে যদি কিছুক্ষণ রেখে দেন, বেশ ভালোভাবে ওটা মিক্স হয়ে যায়, ওটা ভালো হয়, লুচিটাও বেশ নরম হবে, ফুলবেও ভালো আর নরমটাও হয়। আমার আপনাদের কাছ থেকে একটা রিকোয়েস্ট আছে, যারা নতুন ব্লগার তারা প্লিজ প্লিজ আমার ভিডিওটাকে অবশ্যই দেখবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটাকে। এটা রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে। আর যতটা পারবেন আমার ভিডিওটাকে কমেন্ট, লাইক, শেয়ার করবেন অবশ্যই। এখন ময়দাটা আমার প্রায় মাখা হয়ে গেছে। মেখে নিয়ে আমি কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ বলতে কি আধ ঘন্টার জন্য আমি রেখে নেবো। ততক্ষণে মটরশুঁটির পুরটাও হয়ে যাবে আর ময়দাটা বেশ ভালোভাবে মেল্টটাও হয়ে যাবে। মটরশুঁটির রেসিপিতে যদি আপনাদের কোনো সামগ্রী যদি মনে হয় যে এই জিনিসটা আমি দিয়ে ফেলেছি বা এটা দেওয়া উচিত না, সেরকম যদি মনে হয় তা আপনি আপনারা অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, আমার ভালো লাগবে। তাহলে মনে করবো যে আমার ব্লগটা আপনাদের ভালো লাগে আর আপনারা ইন্টারেস্টেড। এটা আমার মাখা হয়ে গেছে, আমি ঢেকে রেখে দিয়েছি। এবার মটরশুঁটিটা মিক্সিতে দিয়ে আমি গ্রাইন্ড করে নেব। দেখুন মটরশুঁটিতে আমি কী কী মশলা দিচ্ছি, বিশেষ কিছু দিই না আমি। ওর মধ্যে একটু আদা দেবো, কাঁচা লঙ্কা দেবো, দিয়ে বেটে নেবো। তারপর কড়াইতে সামান্য যা সামান্য তেল দিয়ে তার মধ্যে কড়াইশুঁটিটা বাটা দিয়ে দেবো আর হাফ চামচ মতন একটু জিরে গুঁড়ো দেবো। আমি জিরে গুঁড়ো দিই, দিয়ে ভালো মতন করে নেড়ে চেড়ে ওটাকে ভালো করে পুরটাকে শুকিয়ে নেবো। আপনাদের যদি অন্য কোনো রেসিপি যদি জানার থাকে, সে মাছ হোক, যে যে রান্নাই হোক না কেন, যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে বলে দেবো রেসিপি। কারণ আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, আমার রান্না করতে খুব ভালো লাগে। আমি নিত্য নতুন কিছু না কিছু একটা নতুন রান্না করতে থাকি। আগামী দিন আমি কী ব্লগ আনবো নিশ্চয়ই আপনাদেরকে জানাবো, নতুন ব্লগের মধ্যে কী রেসিপি দেবো আমি। নটা বেজে গেছে কিন্তু এখনও কুয়াশা কাটছে না কিছুতে, একদম বাইরে কি ঠান্ডা তো রয়েছে আর কুয়াশাটাও সেরকম রয়েছে। সবাই দেখি আনন্দ চা স্নান করা হয়ে গেছে, কেন ও সকালবেলায় স্নান করে, ওকে সকালে সকাল দোকান যেতে হয়। ওকে এবার চা দেবো আর টিফিনটা যেভাবে হোক করে দেবো, নাহলে সারাদিন তো সেই আসবে তিনটের সময়। আর এখন তো বাড়ি আসতে চায় না, দোকানে ব্যস্ত থাকে। যে আমি মিক্স কড়াইশুঁটিটা পেস্ট করে নিলাম, দেখুন কি সুন্দর পেস্ট হয়ে গেছে। যে ভিজিয়ে একটু রেখে দিয়েছিলাম গরম জলের মধ্যে, কোনো দানা নেই। এবার কড়াইতে আমি তেল দিচ্ছি, দিয়ে কড়াইশুটির পেস্টটাকে আমি ভালো করে ভেজে নেবো, শুকিয়ে নেবো। কী কী মশলা দেবো সেটা তো আমি জানিয়েই দিয়েছি আপনাদেরকে, তাও আরেকবার আমি বলে দিই। কড়াইতে একটু সর্ষের তেল দেবো। এখনও কড়াইটা গরম হয়নি, জল রয়েছে, কারণ শীতের দিন তো যাই মানে উনুনে দেওয়া হোক না কেন ওভেনে একটু সময় নেয়, আর তাতে গ্যাসটাও খুব পড়ে। এখন একটা গ্যাস এক মাসও আমার যায় না। দেখুন বাইরে কীভাবে কুয়াশা রয়েছে। এই যে পুরটা আমি দিয়ে ওটাকে শুকাচ্ছি, লবণ দিয়েছি, যার যেটুকু পরিমাণ বুঝে লবণ, নিজে জিরে গুঁড়ো দিলাম, যা যা বললাম আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমি। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিয়ে যে কড়াইতে দেখেছেন কড়াইতে লাগছে না, তার মানে প্রায় হয়ে এসছে। সামান্য একটু মিষ্টি দিলাম, যে মিষ্টি খাবে না সে মিষ্টি দেবে না, কিন্তু আমি একটু দিই, কারণ সবুজ জিনিস তো, প্রত্যেকটা সবুজ জিনিস দেখবে শাক করবেন যাই রান্না করুন না কেন সবুজ জিনিস একটু সামান্য কেমন একটা গন্ধ করে, সবজি সবজি গন্ধ থাকে, সামান্য একটু মিষ্টিটা ফেলে দিলে সেই গন্ধ ভাবটা কেটে যায় আর খেতেও ভালো লাগে। তাই আমি সামান্য একটু মিষ্টি দিয়েছি। যেমন পুরটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। পুরটাকে আমি একটা বাটির মধ্যে রেখে নিলাম, রেখে নিয়ে কড়াইটাকে ধুয়ে নেবো, ভালো করে ধুয়ে নিয়ে আমি এই কড়াইটার মধ্যেই কড়াইশুটির কচুরিগুলো ভাজবো। এই যে দেখুন ময়দাটা, ময়দাটা কেমন মেল্ট হয়ে গেছে দেখুন। এই যে ভালো করে আবার একটু মাখিয়ে নেবো, নরম হয়ে গেছে। সুন্দর করে একটু তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম ময়দাটার মধ্যে, যে ভালো করে আবার মাখিয়ে নেবো। আর ময়দা যখনই মাখাবেন একটু মানে চাকি বেলুনের ওপর আছাড় মারবেন, মনে করবেন যে যত রাগ ও বার করে দিয়েছি, এটা এমন কোনো কথা না, মানে একটু জোরে জোরে ফেললে কী হবে, মানে বেশ ভালো হয় জিনিসটা, মানে ভেতরে দেখবেন ময়দা মাখার সময় বেশ মাঝখানে দেখবেন কি ফাঁপা মতন হয়ে থাকে, সেই জিনিসটা সেই জিনিসটা থাকে না। যে আমি এইভাবে করে নিচ্ছি, কেন আপনি দেখবেন মিষ্টির দোকানেও ময়দাটাও এরকম করে, যাতে ময়দাটা বেশ ভালো মাখা হয় আর ফোলে ভালো। আমি ঠিক সেভাবে করে নিয়েছি। করে নিয়ে এবার এগুলোকে সুন্দর করে লেচি কেটে রাখবো এক সমানে লেচি করে, তারপরে পুরটা ভরবো, কড়াইশুঁটি পুরটা ভরে নিয়ে লুচিগুলো ভাজবো।
লুচিগুলোতে পুর ভরা শুরু করে দিয়েছি। আমি এক এক করে পুরগুলো সব ভরে রাখবো, তারপর আস্তে আস্তে তারপরে এক এক করে সব ভেজে ফেলবো। লেচিগুলো এবার বেলা শুরু করব, কিন্তু সবসময় মাথায় রাখবেন বেলার সময় যে যখনই পুর দিয়ে যদি কোনো কিছু বেলতে হয় তখন সামান্য গায়ে তেল মাখাবো, লেচিটার গায়ে তেল মাখিয়ে আস্তে করে বেলবো যাতে ফেটে না যায়। বেলে আমি এক এক করে ভাজা শুরু করে দিয়েছি, কারণ আমার হাতে বেশি সময় নেই। আনন্দকে যেহেতু টিফিনটা দিতে হবে আমাকে। দেখুন কত আস্তে আস্তে করে বেলছি আমি, কারণ জোরে চাপ দিয়ে বা রুটির মতন ঘোরালে হবে না, এভাবে বেলতে হবে, আলতোভাবে বেলে ভেজতে ভাজতে হবে। এটা এক এক করে ভাজছি। আর আমি এই যে আনন্দ টিফিনের মধ্যে টিফিন বাটিতে আমি ওকে দিয়ে দিচ্ছি, গুছিয়ে দিয়ে দিচ্ছি। দেখেছেন কেমন ফুলেছে। কড়াইশুটির লুচিগুলো কচুরিগুলো দেখতে বেশ ভালোই হয়, সবুজ সবুজ কালার হয়ে যায়, ভালো লাগে দেখতে। আমার বড় মেয়ের তো খুব পছন্দের খাবার, ওর ভালো লাগে। ওর আবার কড়াইশুটির আবার আলুর দম, আবার আনন্দ তা না, আবার আনন্দ কড়াইশুটির কচুরিটা ও আবার সস দিয়ে বা চাটনি দিয়ে খেতে ওর ভীষণ ভালো লাগে। আমি এখানেই শেষ করছি। আশা করব আপনাদের ভালো লেগেছে। আর যদি না ভালো লেগে থাকে বা কোনো কিছু যদি আপনাদের বিরক্তিকর লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর প্লিজ প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট আছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাই বাই বন্ধুরা।